কত ভালো বাসে।
কামবনা বনির তারে বেঁধেছিল গাছে।
সলপন বনির তরে বেঁধেছিল গাছে।
বল গাছে ভাদামা কার বাই আছে,
ওরে বল, আমার গাছে বাঁধা মা কার ভাই আছে?
বল গাছে বাঁধা মা কার বাই আছে।
এমন গাছে বাঁধা মা কার বাই আছে?
বলি ঘরে আমাদের বলি মায়া আছে ভাই, আমার গাছে বাঁধা মা কার ভাই আছে?
বলি আমাদের মায়া আছে ভাই, গাছে বাঁধা মা কার বাই আছে?
সলপন মুনির তরে বেঁধেছিল গাছে।
সলপন। তোর কি মনে নাই ভাই, সামান্য নবনী খেয়েছিলি বলে তোর মা তোকে গাছে বেঁধেছে। বলে কেন যে বেঁধেছিল তোরা জানবি কি করে, সে কথা আমি জানি আর কেউ জানে না।
আর মা জানে।
ওই যমল অর্জুন বৃক্ষে যে আমাকে বেঁধেছিল, ওই বৃক্ষ দুটি ছিল কে না ধন কুবেরের পুত্র নলগ্রীব আর মণিগ্রীব। এরা দুই ভাই, নলকুবের এবং মণিগ্রীব, এরা দুই ভাই নারীর সাথে সুরত ক্রিয়ায় মত্ত ছিলেন, জলকেলি করছে, অঙ্গে বস্ত্র নয়। এমন সময় দেবর্ষি নারদ যাচ্ছিলেন সেই পথ দিয়ে। নারদকে দর্শন করেও দুই ভাই সংযত হলেন না, নারীর সাথে জলকেলি করছে। নারদমুনি সেই ভাবকে দর্শন করে দুই ভাইকে ডেকে বলেছিল, গো তোমরা দেবপুত্র, দেবপুত্র হয়ে তোমাদের এত নিচু ব্যবহার, নারীর সাথে সুরত ক্রিয়ায় মত্ত আছো, একজন বৈষ্ণব একজন সাধুকে দেখে তোমরা বসন অঙ্গে আবৃত করলে না, যেমন বৃক্ষের মতো দাঁড়িয়ে আছো আমার সম্মুখে, অভিশাপ দিলাম তোমাদের দুই ভাইয়ের এবার বৃক্ষকুলে জন্ম হবে। অভিশাপ পেয়ে দুই ভাই তো কাঁদছে মুনির চরণ ধরে, মুনিব ক্ষমা করে দিন, আমরা অন্যায় করেছি, অজ্ঞানতার বশবর্তী হয়ে অন্যায় করেছি, পাপ করেছি, ক্ষমা করে দিন। দেখো মুনিবাক্য বিফল হয় না, অভিশাপ যখন সাজা পেতেই হবে, তবে তোমাদের মুক্তির উপায় আমি বলে দিচ্ছি। আগত বৃন্দাবনে তোমরা নন্দ পিতার বাড়ির উঠানে গোকুলে যমল অর্জুন বৃক্ষরূপে জন্ম নেবে। স্বয়ং ভগবান লীলা করবার ছলনায় নন্দ যশোমতীর গৃহে প্রতিপালিত হবে। কৃষ্ণ গোপাল নবনী সেবা করবে, তাই যশোমতী মা রেগে গিয়ে ওই গোপালকে নিয়ে গাছে বাঁধবে। সেদিন ভগবানের চরণ পরশ পেয়ে তোমরা দুই ভাই উদ্ধার হয়ে যাবে।
হরিবল হরিবল।
তাই তো আমার মা গাছে বেঁধেছিল, সে কথা তোরা জানবে কি করে?
হ্যাঁ।
শোন ভাই, সেদিন তো আমরা তোকে প্রাণদান করেছিলাম, তোর মায়ের গুণের কথা আমরা খুব ভালো করে জানি। কানাই বলে, সুদাম, অমন করে আমার মায়ের নিন্দা করিস না ভাই, কেননা মাতৃভ্যাং গুরু তরা পিতা উচ্চ গগনদপি, মায়ের সমান গুরু নাহি ত্রিভুবন। দান কার্য ব্রতপূর্ণ কর রাশি রাশি, পিতা মাতা চরণ তুল্য নয় রে গয়া।
ওই রে গয়া কাশী।
আমি বাবা মাকে খেতে দেই না, অথচ বৃন্দাবনে গিয়ে দান ধন করছি, যজ্ঞ করছি, বৈষ্ণব সেবা দিচ্ছি, কিন্তু নিজের পিতা মাতা দুবেলা দুটো অন্ন খেতে পারছে। বলে দান ধন করে কি লাভ, নিজের পিতা মাতাই যদি কষ্ট পায়। তাই বৃন্দাবন গয়াকাশে যাবে, যেতে গেলে অনেক অর্থের প্রয়োজন। বৃন্দাবনে যদি না যেতে পারো, ঘরে বসে পিতামাতা শ্বশুর শাশুড়ির চরণ সেবা করো। বৃন্দাবনে গেলে যে পুণ্যফল পাবে, ঘরে বসেই সেই পুণ্যফল লাভ করতে পারবে।
বাবা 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 বাবা
তাই ভাই, আমার মায়ের নিন্দা করিস না, পিতামাতা পরম গুরু। ওরে মায়ের পা লিত দেহ ভাইরে, জন্ম তাহা হইতে,
আহা মরি রে। হ্যাঁ, এই মায়ের পা লিত দেহ ওরে জন্ম তাহা হইতে।
আর কোটি জন্মে মায়ের কে শোধিতে পারে।
কোটি জন্মে ওই মায়ের বলকে শোধিতে পারে রে।
বলো এমন পুত্র কে আছে?
বলো বলো, এমন পুত্র কে বা আছে?
বলো এমন পুত্র জগতে কে বা,
এমন পুত্র জগতে কে বা আছে?
ওরে মায়ের ঋণ শোধ করিতে পারে, এমন পুত্র জগতে কে বা আছে?
আরে বলো মায়ের রে কে বা দিতে পারে, এমন পুত্র জগতে কে বা আছে?
জগতে এমন কোন সন্তান নয় যে পিতামাতার ঋণ কখনো শোধ করতে পারে। বাবা বাবা হলো ছাদ আর মা হলো পিলার। যেদিন ছাদ থাকবে না, ওই পিলিয়ার থাকবে না, সেদিন সন্তান বুঝবে আমার মতো অভাগা আর কেউ না, আমার মতো অসহায় আর কেউ না। পিতামাতার ভালোবাসার সাথে জগতে কোনো ভালোবাসার তুলনা হয় না। মা কত কষ্ট করে সন্তানকে মানুষ করে, নিজে না খেয়েও কত কষ্ট করে সন্তানকে খাইয়ে বড় করে। ওই সন্তান যদি মারা যায়, ভাই কাঁদে 5 দিন, স্ত্রী কাঁদে 10 দিন, আর অভাগিনী মা সারা জীবন পথে পথে পাগলিনীর মতো কেঁদে বেড়ায়, কাঙালিনী হয়ে কেঁদে বেড়ায়। ভাই, তাই পিতামাতার মনে দুঃখ দেওয়া উচিত নয়। তুই আমার মাকে অমন করে নিন্দা করিস না, আমার মা মায়ের মতো যে আর কেউ নাই জগতে। এই মা বলতে সুধা ঝরে, মা বড় মধুর ডাক, যারা মা বলে কাউকে ডাকতে পারে না, মা বলার মতো কেউ নাই জগতে। একমাত্র মা হারানোর কষ্ট, ব্যথা, বেদনা তো সেই জানে। আমার মায়ের নিন্দা করিস না ভাই। ঠিক আছে, তোর মায়ের নিন্দা করবো না, তোর মা ভালো, আমার মা খারাপ, ঠিক আছে। এই কানা, তুই কি তাহলে গোষ্ঠে যাবি না? গোষ্ঠে যাবি না বলে এত বাহানা করছিস? যেতে হবে না। যদি না যাস, তোর ধেনুবৎসগণকে আলাদা করে নিয়ে তোর ওই চোরা ধেনু আমরা নিয়ে যেতে পারবো না। কেননা তুই যেমন চোর, তোর স্বভাবটা চোর, তোর ধেনুবৎস চোর, তোর করের মুরলি চোর। যখন বলছে কৃষ্ণ তুই চোর, লীলাবিষ্ট পদকর্তা লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলে, শ্রীদাম, তুমি কাকে চোর বলছো? আমার গোবিন্দকে তুমি চোর বলো। কৃষ্ণ চোর বটে, তবে জাগতিক জগতের চোর নয়। বাস্তব জগতের চোরকে ডাকতে হয় না, গৃহস্থের ভবনে প্রবেশ করে সবকিছু চুরি করে নিয়ে পালিয়ে যায়। কিন্তু কৃষ্ণ কালো চোরকে না ডাকলে যে কোনোদিন ভক্তের গৃহে যায়। দশিন্দ্রিয় ষড়রিপুকে এক করে দুটি নয়নকে প্রহরী করে যদি কেউ দুটি বাহুত্তালন করে কৃষ্ণ বলে কাঁদে, শাস্ত্রে বলেন নবাম্বুদ শ্যামল কান্তি চৌরং গোপং গরণং দুকুল চৌরং অনেকে জনমার্জিত পাপ চৌরাং আশ্রিতে জনাঞ্চ সর্বস্ব চৌরং। কৃষ্ণ কালো চোর তার এমনই রীতি, নবীন যে মেঘ, সেই মেঘের কালো বরণকে চুরি করে নিজের অঙ্গে ধারণ করেছে। গোপীদের দুই কুলকে হরণ করে নিয়েছে, বাপকুল এবং শ্বশুরকুল। এ জগতে কোনো পাপী যদি একবার ওই কালো চোরের চরণে আশ্রয় নেয় আর কেঁদে যদি বলতে পারে, প্রভু এতদিন যা পাপ করেছি, অন্যায় করেছি, আমি সব তোমার চরণে নিবেদন করলাম, তুমি আমায় কৃপা করে আশ্রয় দাও। আমার কৃষ্ণ কালোচোর কি করে জানো? ওই পাপীর সমস্ত পাপকে ভগবান নিজে কৃপা করে নিজেই নিয়ে নেয়। নিজে নিয়ে অবশেষে ওই পাপীকে কি করে জানো? তারে আপন করে বুকে ধরে।
আরে
তারাই আপন
তারে আপন করে তারে বুকে ধরে,
কোনদিন বক্ষ ছাড়া বক্ষ ছাড়া করে না গো, তারাই আপন করে বুকে ধরে।
তারে বক্ষ ছাড়া তার এই বক্ষ ছাড়া করে করে রে, তারে আপন করে তার বক্ষে ধরে।
কোনোদিন তাকে বক্ষ ছাড়া করে না। তাই আমার কৃষ্ণকে তুমি চোর বলো না। শ্রীদাম বলছে বুঝেছি, যেতে হবে না গোষ্ঠী, আমরাই যাচ্ছি, তবে তোর ধেনুবৎস তুই আলাদা করে নিয়ে আমরা নিয়ে যেতে পারবো না। এদিকে গোঠের বেলা হয়েছে জানি, দাদা বলরাম সুন্দর করে সাজল। বাজত সব গোঠ বাজনা,
বাজত সব গোট বাজনা,
সাজত বল বীরে,
বাজত সবে গোঠ বাজনা, সাজত সব ভিড়ে।
মাদে ঘুরে নেতা নয়ন যুগল,
তো নয়ন যুগল,
পাগল টপট শিরে,
মদ ঘুরে যেত নয়ন যুগল, বাগল টপট শিরে রে, বাগল টপট শিরে।
পাগল টপট
বলের মুখ নয় যেন বিধুরে,
এই মুখ নাই যেন
বিদুরে,
আরে বুগবাহি পরে মুখেরই লাল, বুগবাহি পরে মুখেরই লাল, যেন শ্বেত কমলের মধুরে, শ্বেত কমলের মধুরে,
পেয়ে পরে বুকের লাল, বাহি পরে বুকের লাল, ওই বুক বাহি পরে বুকের লাল, শ্বেত কমলের মধুরে, শ্বেত কমলের মধু।
গলে বনমালা বাহে তারবালা, শ্রবণে কুণ্ডল সাজে, ধব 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 ধবলি বলিয়া,
তাহলে বনমালা হয় তার বালা, শোভন কুণ্ডল সাজে
ধব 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 ধবলি বলিয়া, ঘন ঘন সিংহা বাজে
ঘন ঘন সিংহা বাজে, আজ বাজাইতে হে লাগিল,
বাজাই।
বাজাইতে লাগিলা।
বলাই দাদার সিংহাই আজি বাজাইতে লাগিল,
ওই বলাই দাদা সিংহাইয়াটি বাজাইতে লাগিল,
কানাই বেড়া বেড়া বলে বাজাইতে লাগিল।
বেড়াই বলে বাজাইতে লাগিলা।
দাদা বলরাম গলদেশে বনফুলের মালা দিয়েছেন, শ্রবণে কুণ্ডল করে সিংহা নিয়েছে, সিংহা নিয়ে সুন্দর করে সেজে দাঁড়িয়ে আছে। এমন সময় নিজের ছায়া পড়েছে সম্মুখে, ছায়াকে দর্শন করে বলছে, এই K K K K রে তুই?
এই I কে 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 রে তুই?
বলরাম নিজের ছায়াকে দেখে চিনতে পারছে, তাই বলছে এই কে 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 তুই?
I K K K K তুই?
তোতলা ছিল তো, তোতলা মানুষের সামনে তোতো করলে আবার খুব রাগ হয়ে যায় মা, তাই না? যখনই বলছে কে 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 তুই, হাতে শিঙা ছিল, ছায়াও বলরামকে বলছে কে তুই।
কে কে
আমি যেমন করব আমার ছায়া তো তেমনই করবে। বলছে কে তুই?
কে কে তুই?
ছায়া বলছে কে তুই?
হ্যাঁ,
কি আমাকে বলছিস আমি কে? এই লড়বি নাকি?
লড়বি নাকি?
লড়বি নাকি?
লড়বি নাকি?
আমার সাথে লড়বি নাকি?
আমার সাথে লড়বি নাকি?
পারবি না তো।
পারবি না তো, পারবি না তো।
আমার সাথে ভাই কানাই আছে, আমার সাথে পারবি না তো।
দেখ আমার সাথে কানাই আছে, আমার সাথে পারবি না তো।
লড়বি পাপা পারবি না, আমার সাথে কাকা কানাই আছে।
পা পা আছে,
ছায়া তো কিছুই বলছে না। বলছে এই দাদা ডাকিব নাকি?
ডাকিব নাকি?
ডাকিব নাকি?
ডাকিব নাকি?
ভাই কানাইকে ডাকিব নাকি?
বলি ভাই কানাইকে ডাকিব নাকি?
আমার ভাই কানাইকে ডাকিব নাকি?
ওই ভাই কানাইকে ডাকিব নাকি?
অমনে কানাই বলে ডাক দিয়েছে।
ভাই কানাইকে ডাকিব নাকি?
ওরে কানাই বলে ডাক দিয়েছে,
ভাই কানাইকে ডাকিব নাকি?
ভাই কানাইকে ডাকবো নাকি ভাই?
ভাই কানাইকে ডাকবো নাকি?
কানাই কানাই বলে উচ্চৈস্বরে ডাক দিয়েছে। কৃষ্ণ বুঝতে পেরেছে যে দাদা বলরাম, যখন কৃষ্ণ ডাক দিয়েছে বলরাম বুঝতে পেরেছে কেন ডাকছে। দুইজন দুইজনকে ডাকছে, মানে কৃষ্ণ আছে যশোমতির কোলে আর দাদা বলরাম সাথে সেদিনে দাঁড়িয়ে আছে। ও দাদা, তোমার মনের ভাব আমি বুঝতে পেরেছি। বলরাম তো আর কেউ নয়, অনন্ত দেব, তিনি হলেন তো বলরাম। কৃষ্ণ সুদর্শন চক্র পাঠিয়েছে।
আচ্ছা,
চক্র তুমি গিয়ে সূর্য ঢেকে দাও। চক্র গিয়ে সূর্য ঢেকে দিয়েছে। বাবা সূর্য যদি না দেখা যায় বা না থাকে, ছায়াকে দেখা যাবে? যাবে না। যখন সূর্য ঢেকে দিয়েছে বলরাম আর ছায়া দেখতে পেল না, তখন বলছে এই পাপা পালালি নাকি?
পাপা পালালি নাকি?
নাম শুনে তুই পালালি নাকি?
এই নাম শুনে তুই পালালি নাকি?
নাম শুনে তুই পালালি নাকি?
ওই নাম শুনে তুই পালালি নাকি?
সে ভাবছে কৃষ্ণের নাম শুনে আমার শত্রু বোধহয় পালিয়ে গেছে, কিন্তু ছায়া তা বুঝতে পারল না। এবার কৃষ্ণ আসছে না দেখে কানুতে শ্রীদামে কথা বলরাম আসিল তা,
কানতে সিদাম কথা বললাম ছিল তথা,
যুগল বিষানে শানে দিলে কি আহা,
কি আগারে যুগল বিষাদ শান দিল, কি আগারে ওই যুগল বিষান শান দিল, আগারে যুগল বিষানে শান দিল।
আরে যাতে করা খালো গণ দিয়া আবা।
বেশ, ওই যতে কোরা খালো গন দিয়া আবা আবা গন,
আমার রাম কানু ঘিরিয়া দাঁড়ালো ও গো,
ওই না রাম কান ফিরিয়া দাঁড়ালো,
আজ দাঁড়ালো দাঁড়ালো,
ওই যে দাঁড়ালো দাঁড়ালো,
ওই যে দাঁড়ালো দাঁড়ালো,
ওই রাম কানু ঘিরে ঘিরে দাঁড়ালো দাঁড়ালো।
ওই না রাম কানু ঘিরে ঘিরে
দাঁড়ালো দাঁড়ালো, রাম কানু ঘিরিয়া দাঁড়ালো।
বলরাম গিয়ে দেখছে কৃষ্ণ গোপাল মায়ের কোলে বসে আছে। এই ভাই কানাই, তুই মায়ের কোলে বসে আছিস কি বাবার গোঠে যাবি না?
কি যাব
যাবি না গোঠে?
যাব।
কৃষ্ণ গোপাল বারবার যখন বলছে তুই গোঠে যাবি না, কৃষ্ণ বলেন আমি গোঠে যাব না, আমি কালকে গোঠে গিয়ে ধনু ফেরাতে পারিনি বলে তুমি সিঙার বাড়ি মেরেছ। যখন মাকে জানিয়েছে, মা বলছে বলরাম এই তুই কেমন নির্দয়, নিজের ছোট ভাই গোষ্ঠে গিয়ে ধনু ফেরাতে পারিনি বলে তুই তার পৃষ্ঠে সিঙার বাড়ি মেরেছিস, আমি আমার গোপালকে বনে দেব না। এই কথা শুনে বলরাম কৃষ্ণের হাত ধরে নির্জনে নিয়ে গিয়ে বলে, ভাই কাল গোষ্ঠে গিয়ে খেলার ছলনায় না হয় একটা সিঙার বাড়ি মেরেছিলাম তোর পিঠে, তাই তুই মায়ের কাছে কেঁদে কেঁদে নালিশ করেছিস। একবার মনে করে দেখ সেই ত্রেতা যুগের কথা। ওই ত্রেতা তেরা অবতারে।